Hi everyone, it's me Bani. আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা আউটফিট পরে আছি। Right now I am in Anzara. So আপনাদেরকে একটা কুইজ দিব। আমার পেজ থেকে আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন কুইজ করার জন্য। সো that আপনাদের জন্য একটা কুইজ থাকবে। আমার হোল আউটফিট মানে টোটাল আমার ব্যাঙ্গেলস, অর্নামেন্টস প্লাস হচ্ছে আমার lehenga and then purse, total কত টাকার আমি এখানে আউটফিট পরেছি, কেউ যদি কাছাকাছি আনসার দিতে পারেন টাকার সংখ্যাটা, তাহলে কিন্তু আমার স্টে ক্লাসি উইথ বানির পক্ষ থেকে খুব সুন্দর একটা গিফট পেয়ে যাচ্ছেন। So let's get start.
So আজকে আমি চলে গেলাম আনজারাতে, আর আনজারা নাকি আরও দুটা ব্র্যান্ড তাদের লঞ্চ করেছে, একটা হচ্ছে এলর অ্যান্ড আজরান। এনিওয়ে, আজকে আমরা দেখে নিব এখানে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন। লাইক বিয়ের শপিং এর জন্য আপনাদের আর কোনো টেনশন করতে হবে।
প্রত্যেকটা মেয়ের একটা ড্রিম থাকে তার ওয়েডিং ডেতে স্পেশাল ডিফারেন্ট গর্জাস কিছু আউটফিট পরবে। তো সেই ড্রিমটা আপনারা পূরণ করতে পারবেন আনজারাতে আসলে। আপনারা এখানে যতগুলো লেহেঙ্গা দেখতে পাচ্ছেন প্রতিটা লেহেঙ্গা তাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি, তাই একদমই নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে।
শুধুমাত্র ব্রাইডাল আউটফিট আছে এরকম কিন্তু না, আপনারা চাইলে এখানে কনের বোন বা বরের বোনের জন্য আপনারা এখান থেকে ড্রেস সিলেক্ট করতে পারবেন। প্রতিটা লেহেঙ্গার আপার পার্টগুলো এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যেটা কিনা আপনার বডিতে খুব সুন্দরভাবে ফিট হয়ে যাবে। অ্যান্ড আনজারাতে ব্রাইডাল আউটফিটসগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে ফিফটি থাউজেন্ড থেকে one lakh fifty, one lakh sixty and two lakh sixty পর্যন্ত আছে। আপনারা যদি আনজারাতে আসেন তাহলে আপনাদের বাজেটের মধ্যে এই সুন্দর সুন্দর ব্রাইডাল আউটফিটগুলো পারচেজ করতে পারবেন।
আনজারাতে যেহেতু চলে আসছি তাই আনজারা থেকে আমি একটি ব্রাইডাল আউটফিট পরে ট্রায়াল দিলাম অ্যান্ড then সোজা চলে গেলাম হচ্ছে তাদের নতুন ব্রাঞ্চ ইলরে। অ্যান্ড ইলরে আসার পর আমার তো পুরো মাথা ঘুরিয়ে গেছে, because আমার আউটফিটের সাথে আমি খুব ইজিলি এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কুন্দনের একটা সেট আমি চুজ করতে পেরেছি এবং তাদের বিভিন্ন ধরনের অর্নামেন্টসগুলো আছে এখানে। যে কোনো ধরনের ব্রাইডাল আউটফিটের সাথে আপনারা এখান থেকে চুজ করতে পারবেন জুয়েলারি।
ইলোরের যতগুলো ব্রাইডাল জুয়েলারি কালেকশন আছে সবগুলো premium quality and exclusive collection. এখানে কুন্দন থেকে শুরু করে ডায়মন্ড কাটের জুয়েলারিগুলো আপনারা চুজ করতে পারবেন আপনার পছন্দের আউটফিটের সাথে। ব্যাঙ্গেলস কালেকশনগুলো এত সুন্দর ছিল কি বলবো আপনাদেরকে, আপনারা যখন ইলরে আসবেন তখন দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড এগুলো হচ্ছে চুড়ির সাথে পরা হয়, সো এগুলো খুবই সুন্দর ছিল, অনেক হেভি ওয়েটেড ছিল। অ্যান্ড আমার কাছে এই পেস্তা কালারের বটুয়াটা খুবই সুন্দর লেগেছে এবং exclusive design and different different কালেকশনের এখানে সুন্দর সুন্দর জয়পুরি টাইপের কালেকশনগুলো আছে, যেগুলো আপনারা একমাত্র দেশের বাইরে গেলেই পাবেন। কিন্তু বাংলাদেশের মতো একটা জায়গার মধ্যে ইলরে আসলে বা আনজারাতে গেলেই কিন্তু এই সুন্দর সুপার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। This is the beautiful party clutch. এটা কিন্তু সব ধরনের প্রোগ্রামই আপনারা ক্যারি করতে পারবেন। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। And then this one so cute. যাই হোক, প্রত্যেকটা পার্টি ব্যাগস কালেকশনগুলো আপনারা সুন্দর সুন্দর ডিজাইনের সুপার কালেকশন পাবেন ইলরে। Right now let's go Azran. আজরানে আসলে কিন্তু আপনারা ম্যান্স কালেকশনগুলো পেয়ে যাবেন। I mean wedding ডেতে আপনারা সুন্দর সুন্দর শেরওয়ানিগুলো পেয়ে যাচ্ছেন।
এই শেরওয়ানিগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে অ্যান্ড টোটালি ডিফারেন্ট স্টাইলের। Each and every sherwani colour is the perfect combination. কি বলবো আপনাদের, এত সুন্দর ফিনিশিং, বাটনগুলো যে কি সুন্দর ছিল। প্রতিটা মেন্স কালেকশনের মধ্যে যে শেরওয়ানিগুলো ছিল একটা থেকে একটা কম না, কোনটা ফেলে কোনটা রাখবেন। সাথে কিন্তু এখানে আপনারা পাগড়িটাও কিন্তু ম্যাচ করে কিনে নিতে পারবেন। মানে আপনাদের জন্য কোনো ধরনের কোনো অসুবিধা যেন না হয়, Anzara কিন্তু সেটাই করে। শুধুমাত্র পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানি কিনলে তো হবে না, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্রাইডাল শুগুলোও করা হয়েছে ভাইয়াদের জন্য। আপনারা এখানে আসলে কখনো নিরাশ হয়ে যাবেন না, প্রচুর কালেকশন আছে আর একটা থেকে একটা কালেকশন খুবই সুন্দর। এখন আর বরের জন্য শপিং করতে কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না, আজরানে আসবেন, সুন্দরভাবে বরের জন্য ইচ্ছে মতো শপিং করে নিয়ে যাবেন। একটু ভেবে দেখেন তো আপনারা কি সুন্দর একটা অপরচুনিটি পেয়ে যাচ্ছেন, একই ছাদের নিচে বর এবং কনের জন্য শপিং করতে পারবেন এবং আপনাদের সাথে আপনাদের রিলেটিভসরাও কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে শপিং করে নিয়ে যেতে পারবেন। আর এই সুবিধাগুলো শুধুমাত্র পেয়ে যাবেন আনজারাতে আসলে এবং তাদের যে দুটো নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে সেটা হচ্ছে আজরান অ্যান্ড ইলর। আমার ভ্লগটি এখানেই শেষ করছি। আর শেষ করার আগে ভ্লগার আপুদের জন্য একটা গুড নিউজ আছে। আপনারা যদি আনজারাতে এসে আপনারা ভ্লগ করে ভ্লগ আপলোড করেন, সেখানে কিন্তু আপনারা পার্টিসিপেট করতে পারেন, আর পার্টিসিপেট করলে আপনি উইনার হয়ে যেতে পারেন। এখন আমার ভ্লগটি বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাকে উইনার করতে সাহায্য করবেন। Thank you for watching.